হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 5th semester SEC history suggestions 2024 নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে আগামী সেমিস্টার বা এই সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র 499 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, 499 টাকার বিনিময়ে তোমরা চারটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল যে আমাদের গ্রুপ রয়েছে সেই গ্রুপে। ওকে, তো প্রথমত বলে রাখি, আজকে 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব এবং তারপরে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে, সরি, এসএসসি হিস্ট্রিতে তোমাদের 10 মার্কসের থাকে, 12 নয়, 10 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করবো। ভুলবশত একটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। তো এখানে কি বলছে যে ভারতের সংগ্রহশালার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে কোনো সংগ্রহশালা বা মহাপেজখানার ভ্রমণ ও দর্শন সংক্রান্ত বিষয়ে তোমার অভিজ্ঞতার কথা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে মহাপেজখানার উন্নতির ইতিহাস সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে মহাপেজখানার উপাদান সংগ্রহের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, লেখাগার বলতে কি বোঝো, লেখাগারের শ্রেণীবিভাগ করো। নেক্সট, মহাপেজখানার সংজ্ঞা লেখো, ঐতিহাসিক অধ্যয়ন ও গবেষণায় এর ভূমিকা কি। পরবর্তী প্রশ্ন, সংগ্রহশালার বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজের সংগ্রহশালার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সংগ্রহশালার সংরক্ষণ এবং প্রদর্শন সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। নেক্সট, ভারতীয় জাতীয় মহাপেজখানা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই 10টা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ো, একেবারে 100% কমন তোমরা এখান থেকে পাবেই। তোমরা জানো তোমাদের পরীক্ষায় 10 মার্কসের কিন্তু দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, 10 দুগুণ 20 নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। এর পরবর্তী মানে ক্লাস আমি নিয়ে আসবো পার্ট 2 ভিডিও, যেখানে আমি আলোচনা করবো 5 মার্কসের তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তো স্টুডেন্টস, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের বন্ধুরা এখনো অনেকে জানে না আমাদের চ্যানেলের কথা, তোমরা প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, বলো কোনো কাজে না লাগলেও অন্ততপক্ষে আমাদের নাম্বারটা তাদেরকে দাও, যে কোনো রকমের কোনো নোটস লাগলে, কোনো রকমের কোনো সমস্যা হলে আমাদেরকে যেন কল করে। অবশ্যই আমরা সমস্ত রকমভাবে তোমাদের জন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছি। আজকে থেকে নয়, নর্থ বেঙ্গলে ফার্স্ট টাইম থেকে আমরা তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো সাজেশনস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.